হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো শ্রাবণ মাস তো পড়েই গেছে, আজকের ভোলানাথের প্রথমবার, মানে প্রথম সোমবার আজকে। তো আমি মন্দিরে চলে এসেছি পূজা করতে। মন্দিরটা কাদের তোমাদের পরে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি একটু বাটায় চন্দন বেটে নিলাম আর একে একে বিল্লপত্রে চন্দনের ফোঁটা একটু মাখিয়ে নিলাম। তো ভিডিওটা আমার ছেলে করছিল, তো বাচ্চা ছেলে, আর ক্যামেরাটা ঠিকঠাকভাবে করতে পেরেছি কিনা সেটা তোমরাই জানিও। যেমনটা বলে দিয়েছি তেমনটা হয়তো পারেনি, তাও বাচ্চা মানুষ তো। আর তাও আমি পূজাটা দিচ্ছি কিন্তু দুপুরবেলা, দুপুরবেলা তখন 2:30 নাগাদ, ঠিক আছে। তো না খেয়ে চলে এসছে আমার সঙ্গে মন্দিরে, বলে চলো মা তোমার সঙ্গে আগে যাব, তারপর তোমার একটু ভিডিও করে দেবো। তো দেখো তাহলে আমি একে একে করে বাবাকে একটু দুধ দিয়ে স্নান ফান করিয়ে সাজিয়ে টাজিয়ে দিলাম ভক্তি ভরে। সকাল থেকে উপোস করেছিলাম বাবার মাথায় জল ঢালবো বলে, যতটুকু সামর্থ্য ততটুকুই বাবাকে পূজা দিলাম। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবার মাথায় জল ঢাললাম। তো তোমরা কারা কারা জল ঢেলেছো বাবার মাথায় অবশ্যই তোমরা জানিও। আর এবারে এটা কিন্তু আমাদের মন্দির কিন্তু, দেখছো তো, ওই দেখো মা মঙ্গলচণ্ডী, বড় বাবা, আর এখানে আছে মা কালী। আর এই যে বাবার পূজা দিলাম এক্ষুনি, দেখো। আর এই একটা কাকিমা এসছে আমার, উনিও বাবার মাথায় জল ঢালতে এসছে। তো চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।